তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের বিশেষ হেলথ ক্যাম্প চলছে। raiganj মেডিকেলের ওপিডি বিভাগের মূল গেটের সামনে চেয়ার টেবিল পেতে রোগী দেখছেন জুনিয়র চিকিৎসক পিজিটিরা। সঙ্গে বিনামূল্যে দেওয়া হচ্ছে ওষুধও। ইএনটি, সার্জারি, স্কিন, চাইল্ড সহ প্রায় সমস্ত বিভাগের চিকিৎসকেরাই রোগী দেখছেন। জুনিয়র ডাক্তারদের পাশে বসে রোগী দেখছেন সিনিয়র ডাক্তাররাও। প্রধানত আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব চিকিৎসকদের বিরুদ্ধে রাজ্যের ও তৃণমূলের নেতাদের রোগী না দেখার মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন raiganj মেডিকেলের জুনিয়র চিকিৎসকরা। তাই রবিবারও যে তারা তাদের কর্মে অবিচল, সেই হেলথ ক্যাম্প তারই প্রমাণ এবং প্রতিবাদের ভাষা বলে তারা জানিয়েছেন। অন্যদিকে রবিবার বিশেষভাবে ফ্রি আউটডোর পরিষেবা পেয়ে কার্যত খুশি রোগী ও তাদের পরিজনরাও। এদিন অভয়া ক্লিনিকের চিকিৎসক পিন্টু সান্যাল কি বলেছেন শুনুন।
আজ আটই সেপ্টেম্বর
আমার নাম ডক্টর পিন্টু সাঁতরা।
কি করছেন এখানে?
আমরা আমাদের অভয়া দিদির বিচারের দাবিতে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের তরফ থেকে অভয়া আয়োজন করেছি।
আমরা এখানে অভয়া ক্লিনিক খুলেছি। যে অভয়া ক্লিনিকের উদ্দেশ্য হলো আমাদের যে দিদিটা আর যে করে আমরা হারিয়েছি, সেই দিদির যে স্বপ্নগুলো আছে, সেটা একজন চাইতো যে একটা মানুষের পরিষেবা দিতে, তার উদ্দেশ্যটা একটু সফল করতে এবং আমাদের এই অভয়া ক্লিনিকের মাধ্যমে আমার দিদি যে এখনো বিচার পায়নি, সেই বিচারটাকেও আমরা সাধারণ মানুষদের কেড়ে নিতে চাই।
সমস্ত রোগী পরিবারের লোকেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আজ তারা ওপিডি পরিষেবা অভয়া ক্লিনিকের মাধ্যমে পাবে। সাথে রয়েছে বিনামূল্যে ওষুধ।
আর তার সাথে মানুষ যাতে পরিষেবা পায়, আমরা যে পরিষেবায় আছি, মানুষের সাথে আছি, সেটাও আমরা জানাতে চাই, মানুষের সাথে আছি, মানুষের সাথে পরিষেবার সাথে আছি।
আসুন বিচারের দাবি এবং চিকিৎসা পরিষেবা দুটোই সফল করুন আমাদের সাথে।
বলে না, ক্ষুদ্র ক্ষুদ্র মানে ক্ষুদ্র ক্ষুদ্র করে ইয়ে দিয়ে স্টেপ দিয়ে আমরা বৃহত্তর জিনিসে যেতে পারি। আমাদের এই ছোটো ছোটো স্টেপগুলো দিয়ে মানুষকে বোঝাতে পারবো। একটা স্টেপ শুরু হলো, আস্তে আস্তে এই স্টেপগুলো আরও আরও মানে বাড়বে, মানুষের কাছে পৌঁছাতে আমাদের মনে হয় আশা করি সাহায্য করবে।
আজ আটই সেপ্টেম্বর আমরা আমাদের অভয়া দিদির বিচারের দাবিতে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের তরফ থেকে অভয়া আয়োজন করেছি।
দেখুন, মানে এই এই ঘটনাটা কতটা সত্য সেটা আমাদের এখনো জানা সম্ভব নয়। সেটা এটা বিভাগ এটা বিভাগীয় তদন্তের মাধ্যমে জানতে হবে যে এটা সত্যি কতটা সত্যতা।
সমস্ত রোগী পরিবারের লোকেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তারা আজ ওপিডি পরিষেবা অভয়ের মাধ্যমে পাবে।
আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা আছেন, আমরা আছি, যতটা সম্ভব আমাদের যতটা সম্ভব ততটা সম্ভব দিয়ে আমরা পরিষেবা দিচ্ছি এবং এই পরিষেবা আমরা দিতে বাধ্য বদ্ধপরিকর এবং মানুষের স্বার্থে আমরা এই কাজ করে যাব।
সাথে রয়েছে বিনামূল্যে ওষুধ। আসুন বিচারের দাবি এবং চিকিৎসা পরিষেবা দুটোই সফল করুন আমাদের সাথে।
আমরা এখনও জানাচ্ছি, ভবিষ্যতে তাই করবো।
ইন্টার্ন চিকিৎসক রেহানা সুলতানা কি বলেছেন শোনাবো।
কি নাম আপনার?
হুম আমার নাম রেহানা সুলতানা, আমি এখানে এক্সটার্ন ডক্টর।
কি নাম আপনার? আচ্ছা, বলছি আজকে আপনার এখানে কি করছেন?
যে নাইন্থ অগস্ট যে আরজি করের ঘটনার প্রতিবাদে আমরা অভয় ক্লিনিক আজকে আয়োজন করেছি, যাতে যাতে লোকজন আরো বেশি সচেতন হয়, সব যারা জানে না তারাও যেন জানতে পারে, আমাদের পাশে এসে দাঁড়ায় তার জন্য।
এ, কেন মূলত কি কি করছেন?
এখানে মেনলি আমরা ওপিডি পরিষেবা দিচ্ছি। এখানে মেডিসিনেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে ডক্টররা দেখবেন, তারপরে মেডিসিনও পাবে পেশেন্ট।
কাদের উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, এখানে জুনিয়র ডক্টরসদের উদ্যোগে মেনলি হচ্ছে,
কাদের উদ্যোগে হচ্ছে? এ, এ, কি উদ্দেশ্যে করা হয়?
যাতে সাধারণ মানুষ আরো বেশি সচেতন হয়, আমাদের পাশে এসে দাঁড়ায়। অলরেডি অনেকেই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, পরবর্তীকালেও যেন এই সাপোর্টটা আমরা পাই তার জন্য।
কদিন চলবে?
আজ থেকে আমরা শুরু করেছি, তো পরবর্তী আলোচনা সাপেক্ষে আমরা ডিসাইড করবো যে কি হবে।
পাশাপাশি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগী সুখদেব বর্মন কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি নাম আপনার?
সুখদেব বর্মন।
এখানে কোথায় এসেছিলেন?
এসে বাইরে হসপিটালের ডাক্তার দেখানোর জন্য আসছিলাম, তো আজকে শুনতে পারলাম তো হসপিটালে ফ্রি ডাক্তারের হেলথ ক্যাম্প বসছে অভয়া ক্লিনিকের জন্য।
এখানে কোথায় দেখালেন? উভয় ক্লিনিকটা কি কি জন্য করছে জানেন কি?
আরজি করে ডাক্তার একটি মারা গেছে, তার জন্য তার প্রতিবাদ করার জন্য অভয়া ক্লিনিক ফ্রি হেলথ ক্যাম্প করা হয়েছে।
তো বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টা আমরা দেখছি বিচার সুষ্ঠুভাবে হোক, ও সুষ্ঠুভাবে যেন বিচার পায় অভয়া ক্লিনিক যে মারা গেছে ডাক্তার।
আজকে এই ক্লিনিক থেকে পরিষেবা পেয়ে কতটা সুবিধা হলো?
আজকে পরিষেবা পেয়ে আমরা খুব খুশি। এখন বাইরে থেকে ডাক্তার দেখালে আপনাদের টাকা পয়সা খরচা হতো, কিন্তু এখন তো এখান থেকে হ্যাঁ ওষুধ দিচ্ছি, ওষুধও দিচ্ছি।
এখানে কি ওষুধও দিচ্ছে? প্রেসক্রিপশনে কি লেখা আছে?
প্রেসক্রিপশনে লেখা আছে Abhaya clinic free health camp.
তবে আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি রায়গঞ্জে চিকিৎসকরাও যে বিনামূল্যে অভয়া ক্লিনিক খুলে তার পরিষেবা দিচ্ছে, এদিন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে তার প্রমাণ মিলল। তবে এইভাবে যদি সরকার পোষিত হাসপাতালগুলিতে রোগী পরিষেবা অব্যাহত থাকে, সেক্ষেত্রে কারোরই কোনো কথা বলার সুযোগ থাকবে না। রবিবার সকালে উত্তর দিনাজপুরের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.